নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আজকে বিগ নিউজ পৌঁছে গিয়েছিল নদীয়ার কৃষ্ণনগর শহরে। যা সারা রাজ্যে যেমন দীলিপ ঘোষ সকালবেলায় তিনি মর্নিং ওয়াক করেন, তেমনি আজকে ভোরের আলো ফুটতে না ফুটতেই তিনি বেরিয়ে পড়েছেন মর্নিং ওয়াক করতে এবং মর্নিং ওয়াক শুরু করলেন আজকে কৃষ্ণনগরের সদর থেকে গভর্নমেন্ট কলেজ মাঠ পর্যন্ত। সেই গভর্নমেন্ট মাঠ অবধি এসে তিনি চায় পে চর্চায় বসলেন এবং সাধারণ মানুষের সাথে তিনি জনসংযোগ করলেন। আর জনসংযোগ করলেন তার দলীয় পার্টির কর্মকর্তা এবং সমর্থকদের সাথে। দীলিপ ঘোষ আর তিনি সারা রাজ্যে যেমন চায় পে চর্চা করে বেড়ান, আজকে নদীয়ার কৃষ্ণনগরে সকালবেলাতে চায় পে চর্চায় তাকে দেখতে পাওয়া গেল এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অনেক কিছুই বললেন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
আজ ভোরের আলো ফুটতেই নদীয়ার কৃষ্ণনগর সদর মোড় থেকে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দান পর্যন্ত মর্নিং ওয়াক এবং কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে মর্নিং ওয়াকের সাথে সাথে বিভিন্ন সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারলেন বিজেপি নেতা দীলিপ ঘোষ এবং তার সাথে একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তার মুখ থেকেই।
হ্যাঁ, এবার বলুন।
ভারতীয় জনতা পার্টি একটি পার্টি যেখানে সংবিধান মেনে তার সংগঠন চলে। প্রতি তিন বছর অন্তর নতুন নির্বাচন হয়, আর বুথ সভাপতি থেকে রাজ্য এবং সর্বভারতীয় সভাপতি এভাবে নির্বাচিত হন। সেই প্রক্রিয়া চলেছে, জেলা অবধি হয়ে গেছে, প্রদেশ আর কেন্দ্রের হবে, পশ্চিমবাংলায়ও খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে। যিনি সভাপতি হবেন তিনি আমাদের নেতা, তার নেতৃত্ব কর্মীরা কাজ করবে, আমিও তার মধ্যে একজন। কাকে সভাপতি করবেন এটা কেন্দ্রীয় নেতৃত্ব তার ব্যবস্থা আছে, সেটা আমরা জানি।
আর সংখ্যালঘু সম্প্রদায়কে সংখ্যা।
পশ্চিমবাংলায় মুসলিম এমএলএ এমপিরা যেভাবে ধমকি দিচ্ছে, নাম করে বলে বিজেপির লোকেদের ইফতারকে অপবিত্র করছেন, সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে।
তাহলে কি বলবেন, এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা?
এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে, ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে জানি লোক কি এ সমস্যা একাদশী কর, যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক, কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন, অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে।
মুখ্যমন্ত্রীর।
দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই, দীলিপ ঘোষ একাই আছে, আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে, ঠিক আছে না? উনি ওনার মত বলেছেন, ঠিক আছে।